লরির চাকায় পিষ্ট হয়ে দুই নাবালকের মৃত্যু হলো। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়ার হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের বিন্নাবাড়ি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে চোপড়া থানায়। স্থানীয় সূত্রে জানা যায়, হপ্তিয়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিন্নাবাড়ি প্রাথমিক বিদ্যালয় মাঠে সন্ধ্যার পরে আড্ডা দিচ্ছিল স্থানীয় বেশ কয়েকজন কিশোর। হঠাৎ করেই একটি বারো চাকার লরি বিদ্যালয়ের মাঠে ঘোরানোর জন্য নিয়ে যায় স্থানীয় এক ড্রাইভার। গাড়িটি ঘোরানোর জন্য পিছন ফিরতেই ঘটে দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দারা জানান, কোনো হর্ন না বাজিয়ে হঠাৎ করেই গাড়িটি দ্রুতগতিতে পেছনের দিকে ধেয়ে আসতে দেখে ছেলেরা পালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে দুইজন চাকায় পিষ্ট হয়ে যায়। পরিবারের লোকজনদের অভিযোগ, এত বড় রাস্তা এবং অনেক খালি জায়গা থাকা সত্ত্বেও কেন স্কুল মাঠে গাড়ি রাখবে? আজ এই ড্রাইভারের ভুলের জন্য দুটি তরতাজা প্রাণ চলে গেল। আমরা ওই ড্রাইভারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন অদূর ভবিষ্যতে আর এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। ঘটনার কথা শোনা মাত্রই ঘটনাস্থলে পৌঁছে তারা দেহ দুটিকে উদ্ধার করে চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। সেখানে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করলে দেহ দুটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে মর্গে পাঠানো হয়। ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শাহিদ কি বলেছেন শুনুন।
वो पार्क के नीचे वहाँ पे अ, क्या स्कूल के पी- बराबर में वहाँ पे गेम खेल रहा था, बच्चा बैठा हुआ था तो खेला खेल रहा था। खेलने के बाद ये डैम वाला गाड़ी घुसा है अंदर। घुसाने के बाद उन लोग बैठा हुआ था, इन लोग को ना आवाज़ दिया ना कुछ दिया, सीधे गाड़ी लेके अंदर घुसा दिया उसके ऊपर।
चालक था।
जी, दो बच्चे था। और पीछे से पीछे से चलाया।
आ, आ, गाड़ी आगे से चलाया या पीछे से? वो जो प्राइमरी स्कूल का जो ग्राउंड है वहाँ पर क्या बच्चे लोग खेल रहा था?
नहीं, खेल ऐसे बैठा हुआ था। अब शाम की टाइम है, गर्मी है, घर पे तो थोड़ा बैठा हुआ था। वो तो अलग रूट पे है, रोड थोड़ी ना है, तो मेन रोड पे है, इधर इधर है, वो तो अलग रूट पे है।
फिर वहाँ पर गाड़ी कैसे गया?
ये यहाँ में तो पता नहीं है गाड़ी कैसे, ये गाड़ी बैक गिरा हुआ। नहीं नहीं तो दुश्मनी से मार सकता है, ये भी हो सकता है।
यहाँ पर क्या गाड़ी रखता है क्या? आ, क्या नाम का, क्या क्या नाम था बच्चे लोगों का?
एक म- मिनाल, एक सज्जाद।
कितना उम्र होगा?
ये ऐसे समझो ना पंद्रह साल, पंद्रह साल, एक पंद्रह साल, एक सोलह साल।
कहाँ पर कहाँ पर घटा था?
ये यहीं पे बिन्नावाड़ी, बिन्नावाड़ी primary school,
हाँ, क्या क्या क्या
Binnawari primary school.
आपका नाम?
Mohammad Shahid.
आ, बच्चा लोग कैसा है?
बच्चे लोग हैं नहीं, डेड हो गए।
মৃত কিশোরের বাবা ইমাজুল হক কি বলতে চেয়েছেন শোনাবো।
ঘটনাটা হচ্ছে কি, মেন হচ্ছে কি যে এরা তো ওই যে বালু লোড করতে যায় গাড়ি, দশ চাকা গাড়িগুলি এখান থেকে ওই যে বালু লোড করতে গিয়ে ও গাড়ি যখন ও ভিতরে মাঠের মধ্যে ঢুকাইছে, ওই ছেলেগুলি হয়তো বসেছিল ওখানে, মোটামুটি ধরেন যেটা খবর পাইলাম আমি, পাঁচ ছজন ছেলে ওখানে বসেছিল। তার মধ্যে এই গাড়িটা ব্যাক করতেছিল আর কি।
ওই ব্যাক করতে গিয়ে ওই ছেলেগুলি পালাইছে, এই ছেলে দুটার উপরে কিন্তু কী নাম বলে চড়া দিয়েছে আর কি গাড়িটা। হ্যাঁ, মোটামুটি ও নিয়ে আসে, কোনোদিন রোডের সামনে রাখে, কোনোদিন মাঠে রাখে গাড়ি নিয়ে আসার পর। হ্যাঁ হ্যাঁ, দুজনে স্পটেড মোটামুটি ওকে নিয়ে গেছিলো আর কি সদরগঞ্জ হসপিটালে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, সেখানেও ওকে ডেথ বলে ঘোষণা করেছে আর কি।
প্রশাসনের কাছে।
না, এখন প্রশাসনের এইটা হচ্ছে ব্যাপার, আমাদের এই যে রাস্তার মধ্যে এই যে বালুর গাড়িগুলি এতগুলি যায়, ঠিক আছে, ট্র্যাক্টর ফ্যাক্টর হাবি জাবি অনেক কিছু, যেহেতু আমাদের দুটো পাশে স্কুল আছে, একটা হচ্ছে আমাদের সোনাপুর মহাত্মা গান্ধী হাই স্কুল, একটা হচ্ছে মোহাম্মদ বক্স হাই স্কুল। দুটা মোটামুটি ধরেন কি এইভাবে বাচ্চাগুলি স্কুল ফিস্কুল যায়, তার মধ্যে এত গাড়ি ঘোড়া, এত ট্র্যাক্টর বালু পাথর নিয়ে যায় আর কি এখান থেকে, নাকি? সেটাই হচ্ছে কথা কি যে এখন ওরা তো কি বলবো, এখন পুলিশ প্রশাসনও তো মোটামুটি এটাকে আর কি বলবো, আর ওরাও কিছু বুঝে না এখন কীভাবে যে গাড়িগুলিকে যেতে দেয় এখান থেকে। কিন্তু সব ট্র্যাক্টর ডেলি দেখবেন আপনি পঞ্চাশ থেকে একশোটা গাড়ি কিন্তু যায় প্রত্যেকদিন ট্র্যাক্টর এখান থেকে এই রাস্তার মধ্যে। এই দশ চাকা গাড়ি ওগুলি মোটামুটি এখন বালু লোড করে নিয়ে যায়। কাকে বলতে যাবো বলেন? প্রশাসনকে তো আমরা এর আগেও একবার বলেছিলাম কি যে এইভাবে যদি গাড়ি ঘোড়া যদি চলে তাহলে আমাদের এখানে কিন্তু বিপদ ঘটবেই। সেটা
একটা স্কুল মাঠে জানাই যায় যে বাচ্চা কাচ্চারা ওখানে বসে থাকে, সেখানে এরকম একটা গাড়ি আহ, রাখা হয় প্রতিনিয়তই, যেটা আপনি জানালেন, আহ, সেই বিষয়টা কি?
হ্যাঁ বসে থাকে। হ্যাঁ, হুম হুম। অ্যাকচুয়ালি তো ওকে স্কুল মাঠে কিন্তু নিয়ে যাওয়া উচিত না গাড়িটাকে। এখন ও কীভাবে যে নিয়ে গেল ওখানে গাড়িটা, যেহেতু ছেলেটা আমাদের এখানকারই, ড্রাইভারটা কিন্তু এখানকারই।
ড্রাইভারের নাম?
হ্যাঁ, ড্রাইভার নাম হচ্ছে মোহাম্মদ কামিজুদ্দিন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইমাজুল হক, আমি হচ্ছি হাপতিয়াগঞ্জ অঞ্চলের কোর কমিটির সদস্য এবং এস মেম্বার।
উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.